কর্মীরা তাদের সাহসিকতা কলমের মাধ্যমে যেটা পায় সেটা দিয়েই চলে। তবুও কেন এই গণমাধ্যম কর্মীদের উপরে আঘাত করতে হবে? যদি মনে করেন যে সংবাদপত্র বন্ধ করে দিলে, এই সাংবাদিকতাকে বন্ধ করে দিলে আপনারা এই রাষ্ট্র কাঠামোকে উন্নত দিকে নিতে পারবেন, তাহলে সেটা ভুল ভাবছেন, একদম ভুল ভাবছেন। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বেঁচে থাকা অবস্থায় কোন রাষ্ট্রযন্ত্র চলতে পারে না, আবার চলতে পারবেও না, কারণ তারা বেঁচে আছে, তারা মরেনি। এই কথাটা আমি আপনাদের উদ্দেশ্যে বলি। এখানে অনেক সাংবাদিক আছেন যারা আমাদেরই ভাই, কালকে ওইখানে দুর্ঘটনার শিকার হলে তাকেও বানায় চাঁদাবাজ। এই যে তাকেও চাঁদাবাজ বানায়, আবার চাঁদাবাজি করতে যারা যায় তাদের ভিডিও ফুটেজ করলে তাদেরকে হত্যা করা হয়। তাহলে এই সরকার বিচার, এই রাষ্ট্র বিচার, এই রাষ্ট্রের বিচারটা কোথায়? আমি যতক্ষণ আমার সাংবাদিক ভাইয়ের রক্তের মূল্য আমি না পাবো, যতক্ষণ পর্যন্ত এদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো না হবে, ততক্ষণ পর্যন্ত আমি রাজপথ ছাড়বো না। আমি এই রাজপথ ছেড়ে যেতে চাই না, এই রাজপথে আমি মরতে চাই। আমি বুঝিয়ে দিতে চাই যে আমি তোমাদের ভাই, এই জায়গাটা আমাদের দখলের, আমরাই এই জায়গার মানুষ। আমি বক্তব্য বড় করব না, আমি এখানে যেটাই সর্বশেষ বলবো, যদি আপনার অধিকার হয়ে থাকে সাংবাদিকতা, তাহলে আপনি এই অধিকার চালিয়ে যান। যদি মনে করেন এই সাংবাদিকতা করলে আপনার জীবন বিপন্ন হবে, তাহলে রাষ্ট্রকে প্রশ্ন করেন, আমি নাগরিক, আমি সাংবাদিক, আমি এদেশের একজন নাগরিক, আমার নিরাপত্তা কোথায়? এই আপনারা দেখেছেন মিরপুরে যে হত্যাকাণ্ডটা, ভাই কাকে কি হত্যা করেছে ওটা দেখি না, কিন্তু দেখি একজন মানুষকে হত্যা করা হয়েছে। এইভাবেই যদি হত্যাকাণ্ড চলতে থাকে, তাহলে সরকারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও, সরকার তুমি যে স্বৈরাচারের গল্প শোনাও, সেই স্বৈরাচারের থেকেও তুমি বড় স্বৈরাচার।